আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের Numerical Analysis chapter 1-এর part 3। এর আগে আমি দুইটা ক্লাসে Bisection method নিয়ে আলোচনা করছিলাম। আজকে আলোচনা করব Iteration method অথবা ওয়ান পয়েন্ট বা fixed point method, মানে Iteration method ওয়ান পয়েন্ট অথবা কি fixed point. খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং সহজ, কিন্তু সমস্যাটা হচ্ছে আপনাদেরকে ক্যালকুলেটর ব্যবহার করতে হয়, তাই আপনারা ভালোভাবে ক্যালকুলেটর ব্যবহারটা ভালো করে শিখে নেবেন। আচ্ছা, এখানে আমরা যে অঙ্কটা সমাধান করব, আপনাদের এই একটা অঙ্ক করলে এই নিয়মে যতগুলো অঙ্ক আছে সবগুলোই পারবেন, সবগুলো ঠিক এইভাবে আপনারা করে যাবেন। বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে করে, ওইগুলো না দেখে আমি যেভাবে করাবো আপনারা সেভাবেই করবেন, তাহলে হবে। আগে যারা Bisection মেথডের ক্লাসটা দেখেন নাই, আমি দুইটা ক্লাস দিছি, তারা অবশ্যই ওইগুলো দেখে তারপর এটা দেখবেন, না হয়তো ক্লাসটা বুঝবেন না, কারণ ওইখানে অনেকগুলো নিয়ম আলোচনা করা আছে। যে নিয়মগুলো আমাদের প্রথম অংশে বাই সেকশনে যে নিয়মগুলো আলোচনা করছি সেগুলো এখানে লাগবে। আচ্ছা, এখন আমাদের যে প্রশ্নটা আছে এটা হচ্ছে কি, নির্দিষ্ট বিন্দু পুনরাবৃত্তি পদ্ধতি ব্যবহার করে cos x is equal to 3x minus 1 সমীকরণের একটি বাস্তব মূল নির্ণয় করো যা 5 দশমিক স্থান পর্যন্ত কি শুদ্ধ। তাহলে আমার কি দশমিকের পরে কি পাঁচটা গড় কি একই আসতেছে কি না, এটা আমাদের কি দেখতে হবে। যখন দশমিকের পরে পাঁচটা গড় একই, মানে প্রথম আসন্ন মান দ্বিতীয় আসন্ন মান যদি দশমিকের পাঁচটা গড় একই আসে, তাহলে আমাদের কি প্রোগ্রামটা কি অঙ্কটা স্টপ হবে। তাহলে এখানে যে নিয়মে আমরা অঙ্কটা করবো সেটা হচ্ছে আমাদের আমি যে সাজায় রাখছি যে নিয়মগুলো লাগবে, প্রথমে Bisection মেথডের মতো করব। প্রথমে কি করব, Bisection যে নিয়মটা শিখছিলাম ওইরকম কিছু একটা অংশ করব। তারপর আমরা x naught is equal to a plus b by 2 বের করব। Bisection মেথডে কি এই কাজটা করছিলাম এটা। তারপর আমরা যে ফাংশনটা দেওয়া থাকবো, যে মানটা দেওয়া থাকবো এটা ধরে নেবো কত, f of x is equal কত 0 ধরে নেব। এই এখান থেকে একটা মূল বার করবো আমরা x, আমরা কি বের করব, x বের করব। আর x সমান যে মানটা পাবো এটা ধরে নেবো কত আমরা ফাই অফ কত x, এবং ফাইয়ের মানটা কি করবো আমরা অন্তরীকরণ করব। অন্তরীকরণ করার পরে আমরা কি করব, যে এক্স নটের যে মানটা পাবো এই মানটা কি করবো এখানে বসাবো। অন্তরীকরণের মানটা মধ্যে কি করবো আমরা এক্স নটের মানটা বসাবো। বসানোর পরে যে ক্যালকুলেশন করে ওয়ানের থেকে ছোট মান পাই তাহলে আমরা অঙ্কটা সামনের দিকে আগায় যাব। যে অঙ্কটা সামনে অন্য কোনো মান পাই তাহলে আমাদের পরবর্তীতে আমরা যে এখানে এক্স বার করছিলাম না, এটা আমাদের অন্যভাবে এক্সটা কি বার করতে হবে। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা আগাই।
কি বলছে, নির্দিষ্ট বিন্দু পুনরাবৃত্তি পদ্ধতি ব্যবহার করে cos x equal to 3x minus 1 সমীকরণ কি বাস্তব মূল্য নির্ণয় করা যাকে 5 দশমিক স্থান পর্যন্ত কি শুদ্ধ। তাহলে প্রদত্ত সমীকরণ দেওয়া আছে কত, cos x equal to 3x minus 1। তো মনে করি এটা তো আমার x এর যে x যেহেতু আছে, তাহলে মনে করি f of x equal to cos x plus 3x এদিকে আনলে কি হয়ে যাবে, মাইনাস 3x হয়ে যাবে, মাইনাস 1 আছে এদিকে আসলে হয়ে যাবে প্লাস 1 হয়ে যাবে এইটা। তারপর আমরা কি জানি x এর মান Bisection method টা কি করছিলাম, x এর মান 1 বসাইছিলাম, 2 বসাইছিলাম, এগুলো বসাইছিলাম। বসানোর পরে একটা মান পাইছিলাম প্লাস আর একটা মান পাইছিলাম কত মাইনাস, এরকম দুইটা মান নিয়েছিলাম যেগুলোর মধ্যে পার্থক্য ছিল কি খুবই কম। এখন আপনারা আরো ক্ষুদ্রভাবে চিন্তা করার জন্য আমি আপনাদেরকে আরেকটা পদ্ধতি দেখাই দিব, ওইভাবে আপনাদের করলে আরো ইজি হয়ে যাবে। প্রথমে আপনারা ক্যালকুলেটরটা দেন, ডি লেখা আছে এখানে, ডেসিমেল আছে, আপনারা কি করবেন যখনই থাকবে cos x বা sin x বা tan x এগুলো থাকবে তখন আপনারা কি করবেন রেডিয়ানে নিয়ে যাবেন। তাহলে আমি এখন ক্যালকুলেটরে রেডিয়ানে নিয়ে যাব। তো একটা দিলাম চাপ, দুইটা, তিনটা, চারটা, চারটা, দুই নাম্বার আছে রেডিয়ান। তাহলে আমরা এখন কি করব, 2তে ক্লিক করব, রেডিয়ানে চলে গেছে। তারপর আমরা এখানে যেটা আছে পুরোটা আমরা তুলবো। এটা তো আমাদের দেওয়া ছিল এফ অফ এক্স, তো দেওয়া আছে কত আমাদের cos x, cos alpha শব্দে cos x minus 3x plus 1 plus 1। তো এটা আমরা পাচ্ছি cos x, না সরি এভাবে না, cos x minus 3x plus 1। ঠিক আছে, আমরা তোলার পরে আলফা দিব একবার, ক্যালকুলেশন দিব একবার, আরেকবার আলফা দিব একবার, ক্যালকুলেশন দিব একবার। তারপর দেখেন আমরা একটা মান পাবো, ওই যে একটা মান পাইছি। তাহলে আমাদের এখানে মূলটা মানে এক্স এর মানটা এইটা আমাদের হচ্ছে এইটা যে এক্স এর যে মূলটা আছে, তার মানে কি আমরা এটার সাথে একটা বেশি মান এবং যে মানটা পাচ্ছি এটার সাথে আমরা কিছু অংশ একটা কম নেই, তাহলে দেখা যায় আমরা পাইতেছি দেখেন আমরা তো এই মানটা পাইছি, আমরা যদি এটা থেকে একটু বড় মান নেই তাহলে কি পাইতেছি 0.61, তাহলে এটা থেকে বড় হইতেছে, এবং এটা থেকে যদি আমরা একটা ছোটো মান নেই 0.59, দেন তো 0.59 একটা মান নিছি আমরা, এক্স এর কত বসাইছি আমরা 0.59, এক্স এর 0.59 বসাইছি, তারপর প্লাস আছে 1, আমরা হিসাব করে পাইছি কত 0.061, যা কি 0 থেকে কি বড়। আবার যদি আমরা আরেকটা মান নেই, এটা কি 0.61 থেকে ছোটো মান নিছি কত 0.59, এবং এটা থেকে যদি একটা বড় মান নেই আমরা 0.61 যদি নেই, 0.61 যদি নেই তাহলে আমরা মানটা পাইতেছি কত -1, সরি মাইনাস মান পাইতেছি। তো একটা পাইছি পজিটিভ আর একটা মান পাইছি কত আমরা নেগেটিভ। তাহলে আমাদের কি দুইটা, একটা মান হচ্ছে পজিটিভ আর একটা মান হচ্ছে কত নেগেটিভ। পজিটিভ আর নেগেটিভ গুণ করলে কি হয় 0 থেকে কি হয় ছোট হয়, এরকম আমরা কি নিয়ে নিছি। এখন বলতে পারেন আমি যদি 0.599 না নেওয়া, যদি 0.61 না নেওয়া, আমরা অন্য কোনো মান নেই, অথবা আমরা এখানে x 2 বসাইতে পারতাম, একটা মান পাইলামও, অথবা কি যেহেতু আমাদের cos আছে তাহলে আমরা x যদি মনে করেন আমরা যে কোনো মানে বসাইতাম, বসানোর পরে যদি একটা মান পজিটিভ আর একটা মান যদি নেগেটিভ তাহলে হবে। আমি যে এইগুলো নিছি আপনার যে এগুলো নিতে হবে এমন কিছু না, আমি 0.61 নিছি, আপনি এখানে আরও ছোটো মান নিতে পারতেন, এখানে আরও বড় মান নিতে পারতেন, তাহলে আপনাদের হয়ে যেত। আচ্ছা এইগুলো এই বিষয়টা। তাহলে আমাদের মূলটা কিসের মধ্যে আছে যে 0.59, 0.59 ও 0.61 মধ্যে কি এর মধ্যে একের একটি যে এক নং সমীকরণটা আছে একের একটি বাস্তব মূল কি পাওয়া যাবে। আবার বলতেছি আমি এটা তো বাইর করে রেখেছি, মানে যে এই যে সমীকরণটা আছে এটা সমাধান পাইছি, এটার সাথে আমি কিছু একটু বড় নিছি, আবার কিছু একটু কি ছোট মান নিছি। ওটা নেওয়ার পরে আমি মানে ওটা মাঝামাঝি থেকে আমার মূলটা আছে, তাহলে একটা পজিটিভ হয়ে গেছে আর একটা কি নেগেটিভ হয়ে গেছে, আমার একটা সুবিধা হয়েছে। নাহলে 1 2 3 এগুলো বসালে কি আমার অনেক সময় চলে যাইতো, যেটা হচ্ছে আপনাদের সহজ পদ্ধতি। আচ্ছা তারপরে আমাদের যেহেতু একের মধ্যে বাস্তব মূল পাওয়া যায়, এখন আমরা ধরে নেব কত, মনে করি x naught is a plus b by 2 বের করব। এই যে মনে করি মূলের আদি আসন্ন মান x naught is equal to a plus b by 2, a বলতে হচ্ছে কত আমাদের এটা, এবং বি বলতে হচ্ছে কত আমাদের যে 0.61, এটা কি করবো আমরা দুইটা ভাগ করবো, এটা কত পাইছি আমরা 0.6 পাইছি। আমি যেভাবে করতেছি এভাবে করবেন, এক্স নটের মান এখানে অন্য এটা আরো কয়েকভাবে অঙ্কটা করা যায়, এই নিয়মে অঙ্কটা আরো অনেকভাবে করা যায়, আপনারা একটা নিয়ম জানলে হবে, আপনারা এই নিয়মেই করবেন 0.6।
তারপর কি লিখছিলাম, এফ অফ এক্স সমান 0 ধরি, তাহলে আমরা এককে নিম্নরূপে প্রকাশ করা যায়, এককে কি করছি নিম্নরূপে প্রকাশ করা যায়, যে এক নং সমীকরণ যে এটা ছিল এটা সমান আমরা কি করবো 0 ধরবো, 0 ধরবো। তো 0 ধরার পর আমরা কি বলছিলাম এক্স বের করবো। তো এখান থেকে যদি আমরা 3 এক্সটা রাখি, এটা যদি সমান এই দিক দিয়ে নিয়ে আসি তাহলে প্লাস cos x হবে, প্লাস 1 হয়ে যাবে। এখান থেকে আমরা এক্স বাইর করব, তো এক্স সমান কত পাইতেছি আমরা, 3টা এদিক দিয়ে আসে কি বা আকারে হয়ে যাবে 1/3 cos x plus কত 1 পাইছি আমরা। এক্স সমান পাইছি এটা, তো এক্স সমান আমি পরের কি হচ্ছে এক্স সমান ফাই অফ এক্স বের করবো। তাহলে এক্স সমান এই যে মানটা আছে এটা আমরা ধরে নেব কত ফাই অফ কত এটা সমান কত আমরা এক্স ধরে নেব, যেখানে 1/3 cos x plus কত 1, যে এতটুকু সমান কত আমাদের এই মানটা। তারপর আমরা কি বলছিলাম, একটা আমাদের কিন্তু দেন যে প্রাইম আছে, তাহলে কি অন্তরীকরণ, তাহলে এটারে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এর মধ্যে কি একটা প্রাইম চিহ্ন হবে, যে প্রাইম চিহ্ন হয়েছে is equal to 1/3টা তো আমার ধ্রুবক, 1/3 ধ্রুবক রেখে দিয়েছি। ওয়ানের এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে 0, আর cos x এর অন্তরীকরণ করলে আমরা কি হয় মাইনাস sin x, minus sin x হয়েছে, অন্তরীকরণ করছি। তারপর কি করতে হয়, যেহেতু এটা সূত্র আছে prime x of x 0 মানে এক্স not, এখন এক্স নটের মানটা কি করব এখানে বসাবো, যে -1/3 sin x not, যে এতটুকুর মানে তো এটা, যে এতটুকুর মান হচ্ছে এটা, যে এটা লিখছি। তারপর সূত্রের মাঝে আমার আছে মডুলাস চিহ্ন আছে, আমাদের মডুলাস চিহ্ন দিতে হবে, এটা সূত্র আপনাদের, মডুলাস চিহ্ন দিলাম। তার মানে কি এখানে যে মানটা আসবো ওইটা কি আমাদের পজিটিভ হয়ে যাবে, তাহলে এটা কি মাইনাসটা উঠে যাবো, ওই যে মাইনাস, এখন কিন্তু মাইনাস লিখি নাই। তারপর এক্স নটের মান কত আমাদের, এক্স নটের মান কিন্তু আমরা আগে বার করছিলাম যে আদি আসন্ন মান 0 পয়েন্ট কত 6, 0 পয়েন্ট কত আসছিল 6, এই দেখেন 0.6 আসছিল এক্স not. তাহলে এই মানটা এখানে কি করছি বসাইছি। তারপর এখানে ক্যালকুলেশন করে পাইছি কত, এই মানটা পাইছি। এই মানটা কিন্তু আমাদের 1 থেকে কি ছোট, এই মানটা কি আমাদের 1 থেকে ছোট পাইছি, 5 নম্বর। যদি আমাদের এটা কি 1 থেকে ছোট হয় তাহলে কি যাচাই করবো, যদি ছোট হয় তাহলে আমাকে সামনের দিকে আগাবো। সুতরাং পুনরাবৃত্তি পদ্ধতি কি প্রয়োগ করা যাবে, যেহেতু আমাদের কি 1 থেকে ছোট মান পাইছি, 1 থেকে বড় হলে কিন্তু এটা হইল না। এখন নির্দিষ্ট বিন্দু পুনরাবৃত্তি পদ্ধতি হতে পাই, এখন নির্দিষ্ট বিন্দু পুনরাবৃত্তি পদ্ধতির মধ্যে আমরা কি পাই।
এটা হচ্ছে সূত্র, আমরা পুনরাবৃত্তির সূত্রটা আছে আমাদের, এটা সূত্র x n plus 1 is equal to x of কত এন। আর এতটুকু মান পাইছিলাম কত আমরা, এই মানটা কিন্তু আমরা পাইছিলাম যে এখানে, যে এটা সমান আমরা কি করছিলাম এটা লিখছিলাম। এবং এক্স not ছিল আমাদের আদি আসন্ন মান ছিল কত আমাদের 0.6, যে আদি আসন্ন মান ছিল আমাদের 0.6। আচ্ছা, এখন আমাদের দশমিকের পরে ফার্স্ট ঘর আমাদের কি মেলে কিনা আমাদের দেখতে হবে পরপর। তাহলে আমরা এক্স প্রথমে আমরা কি করব 0 মানে এক্স নটটা দিব। এখানে যদি আমরা এন সমান সূত্রের মধ্যে আছে এন সমান কত বসাতে আমরা 0 থেকে শুরু করবো, 0 1 2 3 4 5 6 এগুলো। এন সমান হচ্ছে কত আমাদের 0 1 2 3 4 5 6।
করে
তাহলে আমরা যদি এখানে 0 বসাই তাহলে এক্স 0 প্লাস 1 মানে কত x 1, x 0 plus 1 মানে x 1 is equal to x 0 মানে এক্স not.
কেন খেলছে
আচ্ছা, আমাদের দেন ফাই অফ এক্স সমান হচ্ছে এটা।
বিয়া করতে না
তাহলে আমরা যদি নট দিই মানে 0 দিই এখানে, তাহলে কি হচ্ছে আমাদের, আমি প্রথমে কি করব এ পুরা মানটা আমরা কি করব ক্যালকুলেটরে তুলে নেব। যেহেতু cos এবং sin আছে তাহলে আমাদের কি রেডিয়ানে রাখতে হবে, আমি রেডিয়ানে কিন্তু রাখছি। তাহলে আমাদের এ পুরা মানটা আমরা কি করব ক্যালকুলেটরে প্রথমে তুলে নেব। Cos x plus 1
হ্যাঁ রে, আমরা কয়েকদিন ধরে কইতাছি দেখতে দেখতে হ্যাঁ আইতো না আইতো না, এটা করতো না, এটা করতো না, এটা করতো না।
ভাগ 3 ক্যালকুলেট। এখন আমাদের x এর মান চাচ্ছে, তাহলে x এর মান আমরা কত দিব প্রথমটার জন্য,
আমরা তো আর
ওই যে বলছিলাম 0 বসাইছিলাম 0, তাহলে এখানে কত হয়েছিল 0।
ধরে না
তাহলে আমরা এটার মধ্যে এখন আমরা কত বসাবো 0 দিব, 0 দিলাম আমি, 0 মধ্যে ক্লিক করলাম, তো ইকুয়াল পাইছি কত আমরা,
তো দেহা আইতো না।
দেন না এটা না,
অবশ্যই
cos x plus 1 by 3,
বাড়ির বাড়ি খেলা ছিল না।
এই x এর মান তো 0 না, x এর মান x not এর মান হচ্ছে তো 0.6 দিব আমরা। আমরা যে এটা কিন্তু তোলা আছে আমাদের, এবং x এর মান কত আমরা চাইতেছে, তাহলে x not সমান কত ছিল আমাদের, x not ছিল আমাদের কত প্রথমে 0 পয়েন্ট কত 6 ছিল, তাহলে 0.6 দিলাম।
যে মানটা পাইছি 0.608 ডাবল, এই মান পুরো মানটা পাইছি। আমাদের বলছে হলো কি দশমিকের পরে ফার্স্ট ঘর দিতে হবে, তাহলে আমি এখানে দশমিকের পরে কি করছি আমরা ফার্স্ট ঘর নিছি।
কিতান কিতা কইয়াম
দেন 0.60 0.6084 8 0.6084, তারপর আমাদের 4 নিতে হয়, কিন্তু এরপরে কি ফার্স্ট বা ফার্স্টের উপরে সংখ্যা আছে, দেন ফার্স্ট আছে, তাহলে এ স্যার আমাদের কি 1 যোগ করছি, এর জন্য হয়ে গেছে কত 5 হয়ে গেছে।
হ্যাঁ হি কিনা।
এখন আমাদের x2 দেখবো, মানে x2 মানে এখানে 0 বসায় 1 পাইছিলাম, এখন যদি আমরা n সমান হচ্ছে কত আমাদের 0 1 2 3 4 এইগুলো ডট ডট ডট। এখন যদি আমরা 1 বসাই তাহলে x1 plus 1 মানে x2, তাহলে x এখানে কত হবে 1 হবে, এটাও কিন্তু 1, x1। তো এখন আমি তো প্রথমে এই মানটা কিন্তু তুলে নিয়েছিলাম প্রথমে, তো এখন আমরা আবার কিন্তু ক্যালকুলেটর দেব, ক্যালকুলেটর দিছি। এখন আমরা এই যে x1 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 এর মান কত, যে এই মানটা কিন্তু আমাদের x1, তাহলে এই মানটা এখানে আমি কি ক্যালকুলেটরে তুলবো এখন 0 0.60845 এই মানটা পাইছি, যে 0.606 0.60684 এই মানটা পাইছি। এখন আমরা পড়াটা বের করবো, এই কাটিয়ে দিছি আমি, আচ্ছা আবার তুলবো সমস্যা নাই। x3 কীভাবে পাইছি, এখন আমরা প্রথমে 0 বসাইছিলাম 1 বসাইছিলাম, এখন কি 2 বসাবো, তাহলে x2 plus 1 মানে কত x3, তাহলে এখানে কত হবে 2 হবে, 2। আমি আবার তুলে নিয়ে যেহেতু কেটে দিছি, cos x cos x plus 1 বা 3 ক্যালকুলেট। তো x এর মান এখন আমরা কত দেবো x2, x এর মান কত দেবো আমরা x2 এর মানটা দেবো, x2 সমান কত আসলে এই মানটা পাইছি, তাহলে আমরা এই মানটা এখানে বসাবো 0.60 x2 0.60685। এখন আমরা কি ক্যালকুলেটরে চাপ দেব, আনসারে দেব। তো কত পাইছি x3 0.60714 আছে, যেহেতু পরে ঘরটা আমাদের 5 বা 5-এর উপরে আছে এই জন্য কি করছি এক যোগ করছি। তারপরে আনসারটা হওয়ার জন্য আমরা কি করবো, আবার কি ক্যালকুলেটর চাপ দিয়ে রাখবো এবং এক্স এর মান দিব। তো x4টা কেমন হয়েছে, এখানে যদি 3 বসাই 3 + 1 মানে কত x4, তাহলে এখানে কত হবে, যেহেতু 3 বসাইছি এখানে কত হবে 3 হবে x3। তাহলে x3 মানটা কত আমাদের, x3 মান হচ্ছে কত আমাদের এটা, x3 মান হচ্ছে কত আমাদের এটা। তাহলে আমরা এখন মানটা বসাবো x3 0.60 0.60715 715, যে মানটা পাইছি x4 এর জন্য, যে x4 এর জন্য এটা হয়েছে। ঠিক একইভাবে আমরা কি করবো বসাবো, এখানে বসায় যায় বসাইতে বসাইতে পরে দেখেন এখানেও দেখেন 0.6071 পাইছি, এখানে দেখেন 60715 710 পাইছি। দশমিকের পরে ফার্স্টটা কিন্তু একই, যে এখানে ফার্স্টটা আছে সংখ্যা, এখানে ফার্স্টটা কিন্তু সেম। আমি আর একটা বেশি করছি, আপনারা চাইলে করতে পারেন, না করলে হবে। যেহেতু আমার দশমিক করে ফার্স্টটা করে মিলে গেছে, দশমিক পরে আমার ফার্স্টটা করে মিলে গেছে, তাহলে আমার এখানে অঙ্কটা ক্লোজ করে দিলেই হবে। সুতরাং 5 দশমিক স্থান পর্যন্ত কি শুদ্ধ নির্ণয় মূলটি হলো 0.6071 কত 0। আশা করি সবাই বুঝতে পারছেন।